ভুল কথা, ভ্রান্তিমূলক কথা। আমি জীবন সিংহ তো ভিডিও বার্তা দেন, সেটা নিয়ে অযৌক্তিক কথা। ঠাকুর পঞ্চানন বর্মার আবির্ভাব দিবস আমরা ছুটি ঘোষণা করছি। ঠাকুর পঞ্চানন বর্মার নামে ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং এটা আপনারা জেনে রাখুন যে সেই ইউনিভার্সিটি প্রাথমিক কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর করেছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, একাডেমিক বিল্ডিং, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়ে করেছে। খলিশামারিতে ঠাকুর পঞ্চানন বর্মার নামে ক্ষত্রিয় সমাজের প্রতিভূ দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হয়েছে। ভাষা একাডেমি, রাজবংশী ভাষা একাডেমি, কামতাপুর ভাষা একাডেমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি। এই ভাষাকে পুষ্টি দেওয়া এবং রাজবংশী ভাষার প্রাথমিক স্কুলে তার উন্নয়ন, সেটা দিদি করেছেন। তাদের ডেভেলপমেন্ট কালচারাল বোর্ড তৈরি করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে বহু কৃতি সন্তান আছেন যারা রাজবংশী সম্প্রদায় শিক্ষার সাথে যুক্ত আছেন, সংস্কৃতির সাথে যুক্ত আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে যুক্ত আছেন। সেই বিশিষ্ট ব্যক্তিরা তাদের ক্ষেত্রে যথেষ্ট যোগ্যতা এবং সম্মানের সাথে কাজ করছে, তাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। আমরা একই জায়গায় একই সাথে থাকি, সম্প্রীতির সাথে থাকি, মিলেমিশে থাকি। জীবন সিংহ এই ভিডিও বার্তায় তার আর বিশেষ কিছু বলার নেই।
দাদা, জীবন সিংহ যেটা বলছেন, ভোটের আগে আবার পৃথক রাজ্যের আওয়াজটাই তুলছেন, এটাতে কোনো রাজনৈতিক কোনো
সেটা আমি কিছু জীবন সিংহকে তো আমি কোনোদিন দেখিনি, তার ভিডিও বার্তাই শুনেছি। এটা নিয়ে আমার কিছু বলার নেই।
দাদা, গোপন ডেরা থেকে জীবন সিংহের মতো একজন জঙ্গি সংগঠনের কর্ণের মাথার ভিডিও বার্তা, এটাতে কিছুটা হলেও আপনি নিরাপত্তাহীনতা বোধ করবেন বলে মনে করছেন? কারণ এর আগে আপনার উপরে অ্যাটাক হয়েছিল।
না, সেটা বোধ করছি না, সেটা আমার যথেষ্ট, আমি নিরাপত্তার মধ্যে মোটামুটি থাকি। তাছাড়া আমি নিরাপত্তা ছাড়া চলতে ভালোবাসি, সবাই জানে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাকে প্রয়োজনীয় নিরাপত্তা মানুষই দেবে, এটা আমি বিশ্বাস করি। সারা জীবন মানুষের সাথে চলেছি, জীবনের শেষ যাত্রাও মানুষকে সঙ্গে নিয়ে।
আর কিছু বাকি? ঠিক আছে।